দাঁরাশ সাপ বের হয়েছে আমাদের এলাকার মেম্বার বাড়িতে। আমাদের বাবুল মেম্বার বাড়িতে কিন্তু একটি দাঁরাশ সাপ বের হয়েছে, যা একটি ঘরে অবস্থিত। আমাকে ফোন করা হয়েছিল, যার জন্য আমি বন বিভাগ থেকে ফোন করে লোক নিয়ে এসেছি সাপটি ধরার জন্য। ইতিমধ্যে আমরা এসেই দেখি সাপটি এলাকার লোকজনে কিন্তু ধরে ফেলেছে। তারপরে আমরা জায়গাটি পরিদর্শনের জন্য যাচ্ছি, যে যেই ঘরে সাপটি ছিল সেই ঘরটি আমরা দেখতে যাচ্ছি। আমাদের সঙ্গে বন বিভাগের লোকজন রয়েছে এবং একজন প্রকৃতিপ্রেমী লোকও রয়েছে। আমরা সবাই ঘরটি দেখতে যাচ্ছি। দেখুন, এই ঘরের ভেতরে কিন্তু সেই দাঁরাশ সাপের বাচ্চাটি পাওয়া গিয়েছে। এই যে ঘরের অবস্থা, এখানে কিন্তু এই মাচার উপরে কিন্তু সাপটি ছিল। বন বিভাগের লোকজনের কাছে জানতে পারলাম সাপটির নাম দাঁরাশ সাপ। এই সাপটির বাচ্চা এখানে যেহেতু পাওয়া গেছে, কিন্তু এইখানে আরও অনেকগুলো বাচ্চা রয়েছে তারা ধারণা করছে। কারণ সাপ কিন্তু একটি ডিম ফোটায়নি, অনেকগুলো বাচ্চা একসঙ্গে ফুটিয়েছে এবং এটির মা এবং এর বাচ্চা সহ কিন্তু এর আশেপাশে রয়েছে। এই ব্যাগের ভিতরে কিন্তু সেই বাচ্চাটি তোলা হয়েছে। এলাকার লোকজন কিন্তু এই ব্যাগের ভিতরে সেই বাচ্চাটি তুলেছে এবং অনেকগুলো বাচ্চা এখানে আছে বলে তারা ধারণা করছে। ঘরের যে অবস্থা, এখানে সাপ থাকারই কথা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, তারা কিন্তু এই সাপটি ধরা দেখতে এসেছে। এই সাপটি কিন্তু আগেই ধরা হয়েছে, এলাকার লোকজন ধরে ফেলেছে। আর বন বিভাগের লোকজন এসে কিন্তু সাপটিকে উদ্ধার করে বনে নিয়ে গেল এবং বনে নিয়ে গিয়ে কিন্তু এই সাপটিকে একটু যাচাই বাছাই করে সাপটি কিন্তু অবমুক্ত করা হবে। সাপটি সুস্থ না দুর্বল সেটি দেখে কিন্তু এই সাপটি বনে অবমুক্ত করা হবে। আর আপনারা জানেন, সাপ কিন্তু পরিবেশের জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। সাপ কিন্তু যে বাস্তুতন্ত্র আছে সেটিকে সঠিক প্রক্রিয়া দেখতে পাচ্ছেন সাপটি কিন্তু যাচ্ছে, সাপটিকে কিন্তু অবমুক্ত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।